ও খগেন, বৌমা, আরে কোথায় তোমরা? এতদিন পরে এলাম, একবার ঘরে ডাকবি না?
আরে পিসি যে, তা এই গরমে হঠাৎ এলে, আমার যে বিশ্বাস হচ্ছে না। আরে মাথায় এত রোদ নিয়ে কিভাবে হেঁটে হেঁটে এলে পিসি?
আরে মুখ পোড়া, আমাকে কি রোদে এভাবে দাঁড় করিয়ে রাখবি? বসতে দিবি না নাকি?
আহা, বসুন বসুন। কতদিন পর আমাদের বাড়িতে আপনার পায়ের ধুলো পড়লো। সত্যি আমাদের যে কি আনন্দ লাগছে।
বুঝেছি বুঝেছি, সে কত আনন্দ যে লাগছে আমি সব বুঝতে পারছি। আমি এলেই তো তোদের মুখটা কেমন যেন হয়ে যায়।
তা নয় পিসি, কিন্তু এই গরমে মানে তোমার বয়স হয়েছে তো তাই আর কি।
আহা, গরম তো আর আমার জন্য থেমে থাকবে না। আমার শরীরটা ভালো যাচ্ছে না রে খগেন, তাই ভাবলাম তোদের কাছেই একটু থাকি।
ও, থাকবেন? মানে কতদিন? মানে আমি বলতে চাইছিলাম আর কি।
আরে বেশি না, এই ধর গোটা গরমকালটাই থাকবো।
এই রে কলা গেল রে, এবার কি হবে? সারা গ্রীষ্মকালে একে গরম, তার উপর আবার এই পিসিমার অত্যাচারে আমার দম বেরিয়ে যাবে।
আহা পিসি, একেই আমাদের ছোট ঘর, তার উপর আবার এই গরমে আপনি থাকবেন কি করে? আমার যে মানে কিছুই।
অত ভাবতে হবে না, আমার জন্য তোদের বিশেষ কষ্ট হবে না। তবে একটা কথা, ঘরে কচি শাকসবজি আর ভালো খাবার চাই, শরীরের জন্য দরকার। আর মাঝে মাঝে মাংস তো হলেও আর কি, বুঝতেই তো পারছিস।
আরে সেসব পরে হবে। আরে কোথায় নীলিমা? এই তুমি এখনো দাঁড়িয়ে আছো? এই তাড়াতাড়ি পিসিমণিকে মানে শরবত এনে দাও।
ওরে খগেন, আমার শরীর নিয়ে ভাবতে হবে না। আর হ্যাঁ, রাতে মশারি দিস যেন, গরমে আমার ঘুম আসে না।
মশারি দেব, খাবার দেব, কি দেব না বলুন?
ওরে বৌমা, তুই মনে মনে কি ভাবছিস আমি সব বুঝতে পারছি। যতই ভাবিস, আমি থাকতে যখন এসেছি এখানে থেকেই ছাড়বো।
হ্যাঁ নাও গিন্নি, কি আর করবে, এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই। অতিথি যখন এসেছে তাকে আপ্যায়ন তো করতে হবে, তাই না? আরে ও গোপাল, গোপাল, বাঁচাও ভাই, আমার নাতনি পূজার শরীরটা খুব খারাপ সকাল থেকেই।
কি হলো হরিপদ কাকা, আবার কি হলো পূজার?
আরে আপনি এভাবে হাঁপাচ্ছেন কেন? বসুন, জল খান।
না বৌমা, এখন কিছু খাবো না। আমার মন যেন কেমন করছে। পূজা সকাল থেকে কিছু খায়নি, খাটে শুয়ে আছে, মুখটা একদম ফ্যাকাশে।
এই গরমে শরীর খারাপ হলে মুশকিল তো, ডাক্তার দেখিয়েছো?
ওরে বাবা, ডাক্তার কোথায় পাবো টাকা? দিন আনি দিন খাই। এখন ডাক্তার আনলে কতগুলো টাকা খরচ হয়ে যাবে, সেই খরচা করবার মতো টাকা তো আমার কাছে নেই।
কাকা, আপনি চিন্তা করবেন না, আমরা একটা ব্যবস্থা ঠিক করব। মেয়েটাকে তো আর ফেলে রাখা যায় না, বাচ্চা মেয়ে শুধু শুধু কষ্ট পাবে, সেটা চোখে দেখা যায় না।
ঠিকই বলেছ লতা। হরিপদ কাকা, চলো চলো, আমরা দুজনে না হয় তোমার বাড়িতে যাব, আর আমি না হয় ওষুধ নিয়ে আসছি।
সত্যি বলছো বাবা? সত্যি আমার খুব বড় সাহায্য হলো।
এই গাঁয়ে আমরা সবাই তো একে অপরের পরিবার, আপনার চিন্তা করতে হবে না।
তোমাদের মতো মানুষ আছে বলি এখনো মানুষ বেঁচে আছে।
এভাবে কাঁদবেন না কাকা। চলুন চলুন, আমরা যাই, গিয়ে পূজাকে দেখি। মেয়েটা একা শুয়ে আছে ঘরে।
ঠিক আছে চলো বাবা, অনেকক্ষণ মেয়েটাকে একা ফেলে রেখে এসেছি, আসলে কোনো উপায় খুঁজে পাইনি তো তাই।
লতা, তুমি যাবে নাকি?
আমাকে তো যেতেই হবে, না হলে এই মেয়েটার সেবা করবে কে ভালো করে? চলো, এসে না হয় রান্না বান্নার একটা ব্যবস্থা করা যাবে।
এই খগেনটা এখনো এলো না, ঘরে বসে কি করছে কে জানে। ওর কি কাজকর্মে কোনো মন নেই নাকি কে জানে। ধুর, এদিকে যা গরম পড়ছে, মনে হচ্ছে পাহাড়ে ঘুরতে যাই। বাবু, আরে রতন, আরে এসো এসো। শোনো, খগেনকে আজকে দেখেছো? মানে আজকে তুমি চলে এলে কিন্তু ওর আসবার নাম নেই এখনো, কেন বলো তো? দেখবো কিভাবে? আরে ও তো এখন অন্য ব্যাপারে ফেঁসে গেছে, ওকে এখন দেখা যাবে না। ফেঁসে গেছে? কি বলছো কি? হয়েছেটা কি? বাবু, খগেনের পিসি এসে পৌঁছেছে, আর এসেই শুরু করেছে ওর উপর দাবি দেওয়া। এই জন্যই হয়তো খগেন এখনো আসতে পারিনি। কি বলছিস কি রে? ওই পিসি এসেছে মানে সেই বুড়ি? হ্যাঁ, আর এসেই খগেনের ঘাড়ে চেপে বসেছে। শুনেছি প্রথম দিন থেকেই নানা রকম আবদার করা শুরু করেছে। তাহলে তো খগেনের এবার দারুণ বিপদ রে। খগেন সেখান থেকে উদ্ধার পাবে কি করে? সেটাই হচ্ছে কথা বাবু, আমি কথাটা শুনলাম বলেই আপনাকে খবরটা দিতে পারলাম, না হলে পারতাম না। উফ, এই পিসিটা এলেই একটা ঝামেলা বাঁধে। এখন আমার এইদিকের কাজগুলো সবই মনে হচ্ছে গাড্ডায় পড়বে। তাই তো, আর খগেনের তো এমনিতেই মাথা গরম, এখন যদি ওর ধৈর্যের বাঁধ ভেঙে যায় তাহলে ওর বাড়িতেই যুদ্ধ লেগে যাবে। ঠিক বলেছ, খগেন এসব সহ্য করতে পারবে না।
শুধু খগেন কেন, আরে ওর বউ নীলিমার মুখও তো কম নয়। কয়েকদিন যেতে দিন, তারপর দেখবেন ঝগড়াঝাটির খবর পাচ্ছেন নিশ্চয়ই। এখন এই বুড়ি পিসিটা যতক্ষণ না বাড়ি থেকে যাবে ততক্ষণ কোনো রেহাই নেই আমাদের। যাক রতন, তোমাকে আর বেশিক্ষণ অপেক্ষা করাবো না, তুমি বরং এখান থেকে এসো। অবশ্যই বাবু, আমি আসছি।
ছি ছি ছি, এই নীলিমা, এটা কি রান্না করেছিস? আলু পোস্ত?
হ্যাঁ তো, গরমের দিন হালকা খাওয়া দরকার, শরীর খারাপ করবে না, শরীর ভালো থাকবে।
আরে আমি কি এখনো ছোট বাচ্চা নাকি? এই বয়সে আমাকে শুধু আলু পোস্ত খেতে দিবি? আমি ঘরে কুটুম এসেছি, আমার জন্য মাংস ভাত এসব হবে না?
দেখুন পিসিমা, এই বয়সে আপনার মাংস ভাত খেলে শরীর খারাপ হয়ে যাবে, তখন ভালো হবে তো?
কে বলল? আমি কত বছর ধরে গরমে মাংস খাচ্ছি, আমার তো কিছু হয়নি।
কিছু হয়নি, কিন্তু হতে কতক্ষণ? এখনই যদি কিছু একটা হয়ে যায় তখন তো আমাদের নামেই দোষ হবে, আমরা সেসব মান অপমান সহ্য করতে পারবো না।
কে রে তুই আমাকে জ্ঞান দিতে আসছিস? আমি কি খাবো কি করব সেটা কি তোকে জ্ঞান দিয়ে দিতে হবে?
আরে যার জন্য ভালো করছি সেই বলে চোর। দেখো, তোমাকে ভালো কথা বলছি পিসিমা, চুপচাপ যা রান্না করেছি তা খেয়ে নাও, না হলে।
না হলে তুই কি করবি রে? মারবি আমাকে? তোর এত বড় সাহস, তুই আমাকে হুমকি দিচ্ছিস?
আপনি আচ্ছা ঝগড়ুটে মেয়ে ছেলে তো, আপনাকে ভালো কথা বললেই খারাপ হচ্ছে দেখছি। আপনি খাবার হলে খান, না হলে এখান থেকে উঠে যান। আপনার সঙ্গে বেকার ঝগড়া করতে আমার একদম ভালো লাগে না।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তারপর খগেন বাড়ি আসুক, তোমাকে দেখাচ্ছি মজা। তোমার বড্ড বার বেড়েছে না?
লতা, এত গরম লাগছে ওর গায়ে, শরীর মনে হচ্ছে জ্বরে পুড়ে যাচ্ছে গো।
আমার নাতনির কিছু হয়ে যাবে না তো?
আরে না না কাকাবাবু, আমরা থাকতে না কিছুই হবে না, সামান্য তাপ লেগে জ্বর হয়েছে, ও ঠিক সেরে যাবে।
চিন্তা করো না, পূজাকে ঠিক করবার জন্য আগে ঠান্ডা জায়গায় নিয়ে যেতে হবে। এখানে ঘরের মধ্যে যা গরম, তার উপর আবার পাখাও নেই।
কিন্তু কোথায় ঠান্ডা পাবে এই সময়? বাইরে তো গরমই গরম। তাহলে আমরা ওকে নিয়ে এখন কোথায় যাব? হ্যাঁ, অবিনাশ বাবুর বাড়িতে।
আমাদের বাড়ির আশেপাশে তো এমন ঠান্ডা জায়গা নেই।
দাঁড়াও দাঁড়াও, তোমরা অত চিন্তা করো না, আমি জানি একটা জায়গা আছে।
কোথায় গো? কোথায় সেই জায়গা?
পুকুরের নিচে একটা পুরনো মাটির সুড়ঙ্গ আছে, ওখানে ঠান্ডা থাকে।
সুড়ঙ্গ পুকুরের নিচে? আমি তো ব্যাপারটা জানতাম না।
অনেকে জানে না বলি জায়গাটা এখনো ভালো আছে, না হলে কবেই লোকের অধীনে চলে যেত।
ওখানে নিয়ে গেলে ওর ক্ষতি হবে না তো?
না না, আমি আগেও ওখানে গেছি, ঠান্ডা জায়গা। এ কাজ করতে করতে যখন ক্লান্ত হয়ে পড়তাম তখন সেখানে গিয়ে বসে থাকতাম।
তাহলে আর দেরি করো না, যত তাড়াতাড়ি সম্ভব ওকে নিয়ে চলো।
হ্যাঁ, আর দেরি করা ঠিক হবে না। আমার বিশ্বাস ওখানে নিয়ে গেলেই ও আগের মতো সুস্থ হয়ে যাবে। চলো চলো, তাড়াতাড়ি যাওয়া যাক, চলো। আরে খগেন, গাছতলায় বসে এমন মুখ গোমড়া করে আছিস কেন?
হাসি না দেখিনি, মাথা গরম হয়ে যাচ্ছে আমার, যেন কিছু ভালো লাগছে না, বিরক্ত লেগে যাচ্ছে।
কিরে, বুড়ি পিসিমার অত্যাচারে জীবন অতিষ্ঠ নাকি? এই তো সবে শুরু, এখনো কত কি দেখতে বাকি।
উফ, এই বুড়ি আমার জীবনটা শেষ করে দিচ্ছে। আমি আর থাকতে পারছি না ঘরে। কোথায় ভাবলাম এই গরমকালটা নিজের মতো ভালোভাবে থাকবো, সেটা আর হয়ে উঠলো না।
আরে এই পিসিকে তো আর তাড়াতে পারবি না, তাহলে এবার কি করবি?
ঘর ছেড়ে চলে যাব, তাছাড়া তো আর কোনো উপায় খুঁজে পাচ্ছি না।
আমি কিন্তু তোকে নিয়ে অবিনাশবাবুকে বলেছি। হ্যাঁ, আসলে আমি যখন আজকে দুধ দিতে গেছিলাম তখন অবিনাশবাবু তোর কথা জিজ্ঞেস করছিলেন।
কি কি বলেছিস? ওনার কাছে তো আজকে মানে যাওয়া হয়নি। উনি আমাকে মানে নিয়ে কিছু বলছিলেন?
বলছিলেন খগেনকে তাড়িয়ে দেবো, তার বদলে আমাকে কাজে রাখবেন।
তোর কি কোনো কাজ নেই নাকি? ফাজলামো মারছে। এই, দেখতে পাচ্ছিস না আমি সমস্যায় আছি? তার উপর এই ধরনের ইয়ার্কি আমার ভালো লাগে না, বলে দিলাম।
আরে রাগ করছো কেন বন্ধু? আমি তো তোমাকে হাসানোর চেষ্টা করলাম। ওই বুড়ি সমস্যাকে যত তাড়াতাড়ি সম্ভব ঝেড়ে ফেলবার চেষ্টা করো, না হলে হবে না, বুঝলে?
সেই চেষ্টাতেই তো আছি, এখন দেখি কবে এদের থেকে মানে রেহাই পাওয়া যায়। ভাল লাগে না রে।
দাদু, এখানে কি শান্তি! আমি আর কোথাও যাব না, আমার এখানে খুব ভালো লাগছে।
সত্যি রে, ঠান্ডা আবহাওয়া একেবারে স্বর্গের মতো।
সত্যিই অবিশ্বাস্য ব্যাপার। ওই জন্যই ও কাজ থেকে দেরি করে বাড়ি ফিরত। আমি বুঝতে পেরেছি, এখানে একবার এলে শরীরের ক্লান্তি সমস্ত দূর হয়ে যায়।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব কাকিমা, তোমরা না থাকলে আমি কোনোদিনই ঠিক হতে পারতাম না।
সত্যি মা, তোদের কাছে আমরা কৃতজ্ঞ, না হলে আমার নাতনিটার যে কী অবস্থা হতো।
আরে বাবা, এর মধ্যে ধন্যবাদ দেওয়ার কি আছে? আমরা তো আপনার নিজেরই লোক, তাই না?
আমি এখানেই থাকবো, আর কোথাও যাব না।
ঠিক বলেছিস, সত্যি এখানে থাকতে ইচ্ছে করছে। ঘরে যা প্রচণ্ড গরম, আর যেতে মন যাচ্ছে না।
তাহলে কি সারা জীবনের জন্য এখানেই থেকে যাবেন?
যদি পারতাম তাহলে সত্যি থাকতাম রে মা, কিন্তু নিজের ঘর ছেড়ে এখানে কিভাবে মানে।
না দাদু, আমরা থাকবো, এখানেই থাকবো। ঘরে গেলে আমার আবার শরীর খারাপ হতে পারে, তখন কি হবে আমাদের?
তাহলে তো এখানেই একটা ঘর বানাতে হবে।
ঘরের দরকার নেই মা, শুধু রাতের জন্য একটা আলোর ব্যবস্থা করতে পারলেই হলো। সবই ঠিক আছে, কিন্তু গোপাল কোথায় গেল?
ও খাবার আনতে গেছে, এই তো একটু পরেই চলে আসবে।
আহা, তাহলে আমরা এখানে বসে খেতে পারবো। সত্যি আমার যে কি আনন্দ হচ্ছে। কাকা কখন আসবে? আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে কাকিমা।
আমি বুঝতে পারছি, কিন্তু একটু অপেক্ষা কর মা। আসলে সকাল থেকে কিছু খাওয়া নেই তো, তাই জন্যই তো তোর খিদে পেয়ে গেছে। কিছুক্ষণ পরেই চলে আসবে তোর কাকা।
আরে খগেন, এসো এসো। তা তোমার কি খবর বলো তো? আমি রতনের মুখে যা শুনলাম তা কি সত্যি?
বাবু, আর পাচ্ছি না, পিসিমা এসেছে আর মাথার উপর জমদূতের মতো চেপে বসে আছে।
আরে আমিও তো তাই শুনলাম। সেই খবর শোনবার পর থেকেই তো ভীষণ চিন্তিত।
আর চিন্তা করে কি হবে বাবু, যতদিন না ওই পাপটা বাড়ি থেকে যাচ্ছে ততদিন আমার শান্তি নেই। আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে বাবু।
কি করছে এখন সেই বুড়ি?
কি করছে মানে, দিনভর হুকুম দেয়, খাবারের বাজ বিচার করে, রাতে ঘুমোতে দেয় না। ভাবুন তো, এইভাবে কি চলতে পারে?
বুড়ি যতদিন না যাচ্ছে ততদিন তাহলে আমার এইদিকের কাজগুলো তো ঠিকমতো হবে বলে মনে হচ্ছে না। তোমাদের পরিবারের অবস্থাও তো মনে হচ্ছে এখন ভালো না।
একদম তাই। নীলিমাও রাগে ফুঁসছে, ঘরে এক মুহূর্ত শান্তি নেই। নীলিমাকে পিসিমা যাচ্ছে তাই কথা শোনাচ্ছে।
কিন্তু আমি যতদূর জানি বা যতদূর চিনি, বুড়িকে তো এত সহজে মানে যাবে বলে তো মনে হচ্ছে না বুড়ি।
না, সে নাকি কয়েক মাস থাকবে, অন্তত গোটা গ্রীষ্মকালটা তো বলেছে।
কয়েক মাস? আরে তোমার বাড়িকে আশ্রম ভেবেছে নাকি? আরে এতে তোমাদেরও কিছু দোষ আছে জানো তো। তোমরা মুখের উপর মানে কোনো কথা বলতে পারো না বলে লোকেরা সুযোগ পেয়ে বসে।
সেটাই তো, নিজেকে পরিবর্তন করতে পারি না বলি তো আমার কপালে এত দুর্গতি।
বুড়িকে যদি এমন কিছু করা যায় যাতে সে নিজেই পালিয়ে যায়।
কি করা ঠিক হবে বলুন তো? আর তাছাড়া ওনার বয়স হয়েছে, ওনাকে এভাবে ভয় দেখানো ঠিক হবে না।
দেখো, তোমার ভালোর জন্যই বলছি, কিছু কিছু মানুষ শুধু চামড়ায় বুড়ো হয়, মনের দিক থেকে হয় না। সেই জন্যই বলছি কিছু কিছু মানুষকে এড়িয়ে চলতে হবে, বুঝলে?
বাদ দিন বাবু, বাদ দিন, শুধু শুধু দুর্নাম করিয়ে কোনো লাভ নেই। ও যতদিন ইচ্ছে থাকুক, যা ইচ্ছে করুক, আমার তাতে কিচ্ছু আসে যায় না। আপনি বসুন, আমি তবে এলাম এখন।
হায় ওপরওয়ালা, তুমি ওদের পরিবারটাকে রক্ষা করো।
কে ব্যাপার কি, এইখানে সুড়ঙ্গের সামনে দাঁড়িয়ে কি করছো তুমি?
আমরা এখানেই থাকি।
থাকো মানে? সুড়ঙ্গটা কি তোমার বাবার জায়গা নাকি?
বাপ তুলিয়ে কথা বলবে না বলে দিলাম। আমরা এখানে থাকি বা না থাকি তাতে তোমার কি আসে যায়? তোমার এখানে কিসের দরকার সেটা বলো তো।
পুকুরের নিচে ঘর বাড়ি বানিয়ে বসেছ কেন? গ্রামে থাকতে লজ্জা হয়?
লজ্জা? তুমি তো নিজের ঘরে শান্তি রাখতে পারো না, আমাদের নিয়ে কেন এত মাথা ব্যথা, হ্যাঁ?
মাথা ব্যথা তো থাকবেই, নিশ্চয় এই গরমের সময় পুকুরের নিচে ঠান্ডা পাচ্ছে, সেই জন্য এসে সংসার পেতেছ। বলি, গ্রামে কি আর কোনো মানুষের গরম করে না নাকি?
আরে এ তো মহা মুশকিল! তুমি কি বলতে চাইছো বলো তো? গ্রামের মানুষেরা এখানে এসে থাকুক না, তাতে তো আমার কোনো অসুবিধে নেই।
তাই জন্যই সুড়ঙ্গের মুখ আগলে দাঁড়িয়ে আছো, যাতে কেউ ওর ভেতরে প্রবেশ করতে না পারে।
তুমি শুধু শুধু আমার পায়ে পা দিয়ে ঝগড়া করতে আসছো। তোমার মতি গতি আমার খুব একটা ভালো লাগছে না।
ভালো না লাগারই কথা, আসলে সত্যি কথা বলেছি তো সেই কারণেই।
ঠাকুমা, আর কতদিন ঝগড়া করবে? শান্তিতে থাকো না। তুমি কি এখানে এলেই ঝগড়া করতে মন চায়?
এই ছুরি, তুই চুপ কর। তুইও দেখছি এখানে থাকতে শুরু করেছিস। তোর সাহস তো কম নয়। তোকে আমি মজা দেখিয়ে ছাড়বো।
তুমি আমাকে মজা দেখাবে? কি করবে করো না।
কি আর করব, কালকে থেকে আমি এই সুড়ঙ্গের পুকুরের নিচে থাকতে শুরু করব। এখানে যা ঠান্ডা, তাতে আমার শরীর ভালো থাকবে।
খগেন কাকার ঘর ধ্বংস করে এখন তুমি এসেছো আমাদের এখানে অত্যাচার করতে। তোমার মতি গতি একদম ভালো লাগছে না।
পূজা মা, তুই চুপ কর। তোর শরীরটা বিশেষ ভালো নেই, তুই গিয়ে বিশ্রাম নে। বিশ্রাম নিলে তোর শরীরটা ভালো হবে।
নাটক দেখলে বাঁচা যায় না। দেখি তোরা আমাকে কিভাবে আটকাস, দেখে নেব তোকে। কালকের মধ্যেই আমি এখানে আসছি, তারপর তোদের মজা দেখাবো।
কি গো, তুমি ঠিক শুনেছো? খগেনের পিসি আবার ঝগড়া বাঁধিয়েছে।
আরে একেবারে তাণ্ডব করে দিয়েছে গো। আর বুড়ি ওই পুকুরের সুড়ঙ্গের সামনে এমন ঝগড়া করেছে তার বলবার না। হরিপদ কাকা তো ভয়ে অস্থির।
আমি জানতাম কারো না কারোর চোখে নিশ্চয়ই লাগবে, কিন্তু খগেনের পিসিমা যে এইভাবে এসে ঝগড়া লাগাবে সেটা তো বুঝতে পারিনি।
শুধু ঝগড়া না, একদম বলে গেছে যে কালকের মধ্যেই সেখানে এসে তার নিজের ঘর বাঁধবে, কেউ তাকে আটকাতে পারবে না।
আমাদের কিছু একটা করতেই হবে। যদি এভাবে চলতে থাকে সবাই অশান্তিতে থাকবে।
এক কাজ করা যায়, একবার খগেনের সাথে কথা বলা যাক, সে নিজেই তো নাজেহাল।
ঠিকই বলেছ, খগেনও যদি রাজি হয় তাহলে বুড়িকে এমন শিক্ষা দিতে হবে যে পালানোর পথই না পায়।
ঠিক বলেছ, বুড়ির বাড়াবাড়ি এবার শেষ করা দরকার। আমাকে তাহলে খুব দ্রুত খগেনের সাথে দেখা করে সমস্ত ব্যবস্থা করে নিতে হবে, নাহলে অসুবিধে আছে। খগেনের অবস্থা দেখে মন খারাপ লাগছে, তেমন হাসিও পাচ্ছে, কিন্তু সত্যি আমাদের মিলিতভাবে ওর জন্য কিছুটা করা দরকার। তাহলে বুড়িমার মানে যা বার বেড়েছে, দিন দিন আমাদেরই ঘরে কোন দিন চলে যাবে, তাই না? দেখ খগেন, তোর পিসিমাকে তো আর হুট করে তাড়ানো যাবে না। তুই নিশ্চয়ই শুনেছিস হরিপদ কাকার সঙ্গে ঝগড়া লেগেছিল।
এই না তো, সেসব কথা তো শুনি। কখন ঝগড়া করেছে? হ্যাঁ?
আরে ওই তো সুড়ঙ্গের নিচে পূজার শরীর খারাপের জন্য নিয়ে গেছিলাম ওকে। জায়গাটা ঠান্ডা ছিল বলে পূজার শরীরটা ঠিক হয়ে যায়। সেই জিনিসটা সহ্য হয়নি তোর পিসিমার, বুঝলি?
অন্যায় করেছে পিসিমা, কিন্তু তাকে কে বোঝাবে?
বোঝানোর কিছু নেই, এখন এবার তোর পিসিমাকে শায়েস্তা করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। ওকে একবার শায়েস্তা না করলে হবে না। আমি একটা উপায় বের করেছি, সেটা জানানোর জন্য তোদের এখানে ডাকা।
আচ্ছা, কি উপায় শুনি, তারপর আমি ভেবে দেখছি।
তোর পিসিমা ওই পুকুরের নিচে সুড়ঙ্গের মধ্যে যাবে বলেছে যখন, একবার যাক, তারপর আমাদের কাজটা শুরু হবে। আরে কি কাজ করবি সেটা তো বল। সেটা আস্তে আস্তে বলছি, শোন। আরে বাহ, এ তো দারুণ বুদ্ধি করেছিস তুই। আরে এরকম করে হলে বুড়ি একদিনই পালাবে, আমি নিশ্চিত।
পিসিমা, আমার না খুব অনুশোচনা হচ্ছে। তুমি যা বলেছিলে তা ঠিক, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার তখন দিনের বেলাতে তোমাকে এতগুলো কথা শোনানো একদম উচিত হয়নি। এখন বুঝলি, আমি যা বলি সব ঠিকই বলি। হ্যাঁ গো পিসিমা, এখানে আমাদের থেকে তোমার থাকবার বেশি অধিকার আছে। তুমি থাকো এখানে আরাম করে, আমরা বরং এখান থেকে যাই। হুম, তা ঠিকই বলেছিস, কিন্তু কেমন যেন মনে হচ্ছে, মানে তোরা এত ভালো হয়ে গেলি কেন হঠাৎ করে? কষ্ট পেয়ে পিসিমা, তোমাকে অতগুলো কথা বলার পর আমার কালকে সারা রাত ঘুম হয়নি। তোমার মতো মানুষকে এত বড় কথা শোনানো আমার উচিত হয়নি পিসিমা। ঠিক আছে, তুই যখন নিজের ভুল বুঝতে পেরেছিস তখন আমার আর কিছুই বলবার নেই। জানিস তো, বড়দের সাথে ওই জন্যই মুখ সামলে কথা বলতে হয়। হ্যাঁ পিসিমা, আমার শিক্ষা হয়ে গেছে। আচ্ছা তুমি বরং থাকো, আমি গেলাম, কেমন?
তোমরা যেমনটা বলেছিলে আমি তেমন তেমন বলে দিয়েই চলে এসেছি।
ব্যাস, এরপর আমাদের পালা। এই কাঁকড়া বিছেগুলো তৈরি আছে তো? তাহলে এরপর ছেড়ে দে খগেন। একদম, আমি কাঁকড়া বিছেগুলো ছেড়ে দিলাম, কেমন? এই যে।
ও মা গো, এ কি কি কামড়াচ্ছে! মরে গেলাম, কেউ আমাকে বাঁচাও! <laughs> কামড় দিয়েছে মনে হচ্ছে। এবার বুড়ি এখান থেকে দৌড়ে পালালো বলে। এ যে কাকড়া বিছে! হ্যাঁ মা গো, হ্যাঁ, আমি থাকবো না।
<laughs> আরে দৌড়াও পিসিমা, দৌড়াও। <laughs> তোমার জন্যই তো ব্যবস্থা করা হয়েছে গো।
আরে হল্লা বলো, অবশেষে ডাইনি পিসি এই গ্রাম থেকে পালালো, আমার যে কি আনন্দ হচ্ছে!
শুধু আনন্দ করলে হবে না খগেন, আমাদের জন্য দারুণ করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তারপর আমরা ছাড়বো, না হলে ছাড়বো না।
আরে হবে হবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা নিশ্চয়ই হবে। তোমাদেরকে না খাইয়ে আমি কি ভালো থাকতে পারবো? আরে তোমরা আমার এত বড় উপকার করলি।
সত্যি কাকা, তোমার বুদ্ধিতেই আজকে বুড়ি মাত হলো।
এই খবরটা অবিনাশবাবুকে দিতে হবে। অবিনাশবাবু শুনলে নিশ্চয়ই খুব খুশি হবেন। খুশি হবেন তো বটেই। খগেন আবার তার কাছে কাজে যাবে অনেকদিন পর। হ্যাঁ, তার কাজ আটকে ছিল কতদিন ধরে বলো তো?
আহা, আজকে রান্নাটা এত সুন্দর লাগছে কেন বলো তো? এই পুকুরের নিচে এত ঠান্ডা বলে নাকি বলো তো? হ্যাঁ।
হ্যাঁ, একদমই ঠিক বলেছেন বাবু, তাছাড়া আর কিছু নয়। তবে লতা বৌদির রান্নাটা খুব সুন্দর, এটা অস্বীকার করা যায় না।
ঠিকই বলেছ কাকা, লতা বৌদির হাতের রান্না এক কথায় অতুলনীয়।
তোমরা যা করলে তা ভাবতেই পারিনি, বুড়িকে এভাবে ভাগিয়ে দেবে, হ্যাঁ?
কি আর করতাম, নাক গলানো বন্ধ করবার উপায় ছিল না।
আরে কাঁকড়া বিছের কামড় খেয়ে বুড়ির যা অবস্থা হলো তা দেখে তো আমি পেটে ব্যথা হওয়া পর্যন্ত হেসেছি।
যা হয়েছে তা মঙ্গলজনকই হয়েছে। বুড়ির মতো মানুষ থাকলে শান্তি বলে কিচ্ছু থাকে না।
অন্তত এখন আমরা সবাই শান্তিতে আছি।
আরে গোপাল, লতা, তোমরা আবার দাঁড়িয়ে রইলে কেন? তোমরা বসে পড়ো খেতে, না হলে আমরাই দেখবে সমস্ত রান্না খেয়ে নিয়েছি। <laughs>